নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon Sale. আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কিছু হাই ফ্লাইং pyra, কিছু খেলার pyra এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আপনারা খেলার পায়রার জন্য অনেকে মেসেজ করেছেন বা হাই ফ্লাইং পায়রার জন্য, উড়ার পায়রার জন্য আমার সাথে অনেকে কন্ট্যাক্ট বা যোগাযোগ করার চেষ্টা করেছেন। কিছু বাছাই করা পায়রার কালেকশন রয়েছে। সবার আগে বলে দিচ্ছি, এই পায়রাগুলো কিন্তু আমার বাড়ির pyra না, একজন ফ্যামিলি মেম্বার্স তার কিছু বাড়ির pyra রয়েছে। এই পায়রাগুলি আজকে আমার চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য, স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন না। খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির pyra আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং উড়ান ফ্লাইং টাইম বা কীরকম আছে ফেস বিউটি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে জানিয়ে দেওয়া হবে। যদি বা ভাবছেন কন্ট্যাক্ট কীভাবে করবেন, আমার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিও স্ক্রিনে। যদি বা ভাবছেন যে ফোন করতে কোনো সমস্যা আছে বা অন্য কোনো কাজের মধ্যে রয়েছেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে WhatsApp করুন। সীমিত দামের মধ্যে পায়রাগুলো সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। আশা করছি পায়রাগুলি আপনার কাছে খুবই ভালো লাগবে। তো আজকে বেশি কথা না বাড়িয়ে এখন টোটালি পায়রাগুলো শখ করাই, যেটা সেট জোড়া হবে সেটা সেট জোড়া, যেটা সিঙ্গেল হবে সেটা সিঙ্গেল, আপনার কাছে এক এক করে শখ করাবো। ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন pyra লভ ভিডিও বা সেল ভিডিও বা হাটের ভ্লগ ভিডিও কিন্তু আসতেই থাকে এই চ্যানেলের মধ্যে। ভিডিও সর্বপ্রথম আপনার কাছে একটা বিগ সাইজের কালদোমা নর pyra শখ করাচ্ছি, আপনারা একটু দেখবেন। এই যে কালদোমা নর পায়রাটার আইস কোয়ালিটি একটু হোল্ড করে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড অ্যাগ্রেসিভ একটা নর pyra, ঠিক আছে। এ হচ্ছে চোখের লাইন, আপনারা একটু শখ করবেন। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, প্রচণ্ড প্রচণ্ড ছটফটে একটা pyra, একটা সিঙ্গেল কালদোমা নর pyra আপনার কাছে শখ করে দিচ্ছি, আপনারা দেখবেন। এ হচ্ছে পায়রাটির আইস কোয়ালিটি, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, বাপরে বাপ, ধরাই মুশকিল হয়ে যাচ্ছে এক হাতে। লং সাইজের pyra রয়েছে, আপনারা দেখুন একটা কালদোমা নর pyra রয়েছে লং সাইজের। লেজটাও আপনাদের কাছে শখ করে দিই সবার আগে, লেজটা দেখুন আপনারা। এ হচ্ছে কালদোমা নর পায়রাটার লেজ, আপনারা দেখুন কোনো ফাটা ফুটা কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ, একদম বাঁধানো লেজ রয়েছে। আপনারা দেখুন, শখ করুন। আমি যতটা পারছি চেষ্টা করছি আপনার কাছে ভালো করে দেখানোর, মানে এতটা বড় লং সাইজের pyra আপনার কাছে শখ করানো মুখের কথা নয়, ঠিক আছে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, প্রচণ্ড ছটফট করছে পায়রাটি। পায়রাটির স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। এ হচ্ছে কালদোমা নর pyra, এ হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, আপনারা একটু শখ করবেন কীরকম কী রয়েছে। লং সাইজের কালদোমা রয়েছে, স্ট্যান্ডিংটা শখ করুন আপনারা কীরকম কী লাগছে। যদি মনে করছেন এই কালদোমা নর পায়রাটি আপনারা নিতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে বা স্ক্রিনশট নিয়ে মেসেজ করলে নর পায়রাটি আপনারা নিয়ে নিতে পারবেন। ফুল গেট আপটা আপনারা দেখুন, স্ট্যান্ডিং কীরকম রয়েছে, লং সাইজের pyra আছে। এ হচ্ছে কালদোমা নর পায়রাটি স্ট্যান্ডিং, আপনারা শখ করছেন এখন বর্তমানে। আপনাদের কাছে পুরো ভিউ জিনিসটা বিষয়টা শখ করে দিচ্ছি। কালদোমা নর pyra, পাঞ্জাটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন, ফেস বিউটি যা আছে আপনারা শখ করুন।
আপনাদের বাড়িতে যাতে কালদোমা পায়রা রয়েছে, যদি মনে করছেন একটা নর পায়রা দরকার সিঙ্গেল, তাহলে আমার কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদের কাছে যে পায়রা জোড়াটি শখ করাতে চলেছি, আপনারা একটু দেখবেন। এই যে বিস্কুট কালার রয়েছে, তার সাথে সবুজ পায়রা রয়েছে সাদা চোখের মধ্যে। সাদা চোখের মধ্যে অনেকে পায়রা খোঁজেন, তো বর্তমানে আমার কাছে সাদা চোখের মধ্যে একজোড়া পায়রা আছে, খেলা পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার কাছে দিয়ে দেওয়া হবে। বিস্কুটটা হচ্ছে মাদি এবং সবুজটা হচ্ছে নর পায়রা, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। নর মাদি সেট পেয়ার আছে, একটু স্ট্যান্ডিংটা দেখে নিন এবার। এ হচ্ছে পায়রা দুটি স্ট্যান্ড অ্যাগ্রেসিভ এবং ছটফটে। আপনাদের কাছে ফুল গেট আপটা শখ করে দিচ্ছি। পুরো গরম পায়রা রয়েছে, বিস্কুট পায়রার সাথে একটা সবুজ পায়রা, লাল বর্ডার, খেলা পায়রা, 100-তে 100 গ্যারান্টি সহকারে আপনার কাছে এই পেয়ারটি দিয়ে দেওয়া হবে। আপনারা একটু শখ করবেন, দেখবেন ভালো করে বিষয়টা। পুরো গরম পায়রা রয়েছে, সেট জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, রেডি পেয়ার আপনার কাছে সেল করে দেওয়া হবে। বিস্কুট কালার মাদি এবং সবুজ কালারের নর, লাল বর্ডার। দেখে নিন মাদিটাকে আমি ধরছি, বিস্কুট মাদিটা একটু শখ করবেন। এই যে সাদা চোখের মধ্যে বিস্কুট মাদি পায়রা, এ হচ্ছে বিস্কুট মাদি পায়রা। আইস কোয়ালিটি শখ করুন আপনারা, সাদা চোখের মধ্যে রয়েছে। এ হচ্ছে পায়রাটির পাঞ্জা, ডেনা ক্যাচি করা রয়েছে। বিস্কুট মাদি একদম সীমিত দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি মনে করছেন কেউ নিতে চান, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনশট নিয়ে WhatsApp করতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। যদি আপনার কথাবার্তা বলতে চান ফোন করতে পারেন। যে নর পায়রা, লাল বর্ডার, ডান দিকের ডানা, এ হচ্ছে পায়রার পাঞ্জা। আপনারা শখ করুন, খেলা পায়রা আপনার কাছে শখ করে দিচ্ছি। এই পেয়ারটা আপনাদের কাছে সীমিত দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। ওকে, আপনার কাছে ফুল গেট আপটা শখ করে দিচ্ছি। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের কাছে এই পেয়ারটি দিয়ে দেওয়া হবে। 100% কিন্তু খেলা আছে দুটো পায়রারই। শখ করুন আপনারা, স্ট্যান্ডিংটা পুরোটা দেখলেন এবং থার্ড পেয়ারটা আপনার কাছে শখ করে দিচ্ছি। এই পেয়ারটা কিন্তু ডিম তারা আছে, দেখে নিন আপনারা, শখ করুন ফুল গেট আপ। আপনার কাছে থার্ড যে পেয়ারটা শখ করাবো, এটা একজোড়া হাই ফ্লাইং পায়রা, ফুলশিরা গিরিবাজ, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। একজোড়া হাই ফ্লাইং পায়রা, একদম আকাশের ডিপে গিয়ে কিন্তু বাজি মারবে, ঠিক আছে। হাই ফ্লাইং পায়রা রয়েছে, যদি মনে করছেন হাই ফ্লাইং পায়রা গরমে উড়াতে চান আপনারা নিতে পারবেন। ফুলশিরা গিরিবাজ হাই ফ্লাইং পায়রা, ডানার কোয়ালিটি বা স্ট্যান্ডিং কীরকম রয়েছে একটু শখ করাবো আপনাদের কাছে। মাদি পায়রাটার ডানা এবং পাঞ্জাগুলো দেখিয়ে দিই। আইস কোয়ালিটি আপনারা দেখছেন, সাদা চোখের মধ্যে রয়েছে। হচ্ছে নর পায়রাটা ছেড়ে দিলাম, একটু মাদি পায়রাটা দেখুন আপনারা।
এই যে বাঁদিকের ডানা, এ রয়েছে ডান দিকের ডানা, ডানায় সেফটি পিন করা আছে। পেয়ারটা কিন্তু সেট জোড়া আছে। এই যে মাদি পায়রার লেজ আপনারা দেখছেন, এই যে মাদি পায়রার লেজ দেখাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে। পাঞ্জা আপনারা শখ করুন, পায়রার পাঞ্জা কীরকম, পায়রার আইস কোয়ালিটি শখ করুন আপনারা। ধাড়ি রয়েছে, হ্যাঁ। এটা মাদি পায়রা, এটা হচ্ছে নর পায়রাটার লেজ একদম বন্ধ দমের মধ্যে, ডানা কেচি করা রয়েছে, একদম সরু সরু কাঠি রয়েছে দেখুন ডানার, একদম সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। হচ্ছে পায়রাটির পাঞ্জা আপনারা দেখুন, শখ করুন। এই যে পায়রার আইস কোয়ালিটি আপনারা একটু দেখবেন, আইস কোয়ালিটি কীরকম। হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, হেড শেপ যা আছে আপনারা দেখে নেবেন, এখানে তো নতুন করে কিছু বলার নেই। হচ্ছে পায়রাটির আইস কোয়ালিটি বা হেড শেপ। এ হচ্ছে সেট জোড়া, হচ্ছে নর মাদি সেট জোড়া, এক পেয়ার আপনার কাছে শখ করে দিচ্ছি। পুরো সেট জোড়া আছে, উড়া পায়রা, গরমে উড়াতে পারবেন, আপনার কাছে শখ করে দিচ্ছি। যদি মনে করছেন এই পেয়ারটি আপনারা নিতে চান, ভিডিও স্ক্রিনকে থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা WhatsApp করতে পারেন বা ফোন করতে পারেন। যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কীভাবে কি আপনারা নেবেন আপনারা কথা বলে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ফুল গেট আপ মাদি এবং নর। ওকে, শখ করে দিলাম আপনাদের কাছে পেয়ারটি, নর মাদি এক জোড়া সেট। আজকে টোটাল 5 পিস পায়রা শখ করলাম সেল করে দেওয়ার ক্ষেত্রে আপনাদের কাছে। ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা আপনারা দেখতে পেলেন। আইস কোয়ালিটি, পাঞ্জা বা ফেস বিউটি বা ডানা, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি খুব ভালোভাবে শখ করিয়েছি। যদি মনে করছেন যে নেবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে বা স্ক্রিনশট নিয়ে WhatsApp করতে পারেন এই নাম্বারে। চাইলে ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে বুঝতে পারবে বা জানতে পারবে। বিগ সাইজের একটা কালদোমা নর রয়েছে, যদি আপনারা নিতে চান খুব সীমিত দামে দিয়ে দেওয়া হবে। ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনারা যোগাযোগ করে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া রইল ভিডিও স্ক্রিনে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন পায়রাগুলি আপনাদের কেমন লেগেছে। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজও কিছু পায়রা সেল করার ক্ষেত্রে আপনার কাছে শখ করে দিয়েছি। সাথে আপনি যদি একজন প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কোনো হাটের ভিডিও দেখতে চান, ভিডিও স্ক্রিনে দেখুন দুখানা ছবি আসবে, দুখানা ছবির মধ্যে যে কোনো একটা ছবিতে ক্লিক করে হাটের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।